জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, আমাদের একটা গাইডলাইন্স দেওয়া থাকে, এই এই কাজ বাংলা সহায়তা কেন্দ্র থেকে পাওয়া যাবে। কিন্তু মানুষ জানতেই পারে না বাংলা সহায়তা কেন্দ্রের কাজটা কি। সেখানে আপনাকে বিডিও অফিসের সামনে, বাংলা সহায়তা কেন্দ্রের সামনে লোকাল ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজ লোকে বোঝে, বাংলা ভাষাও যেমন লিখতে হবে, সাথে সাথে হিন্দিও লিখতে হবে, অলচিকিও লিখতে হবে, সাদ্রিও লিখতে হবে, রাজবংশীও লিখতে হবে, কুড়ুক, যে এলাকায় লোকে যে ভাষাটা পছন্দ করে তার এলাকার ভাষা, কারো নেপালি, কারো গোর্খা, কারো রাজবংশী, কারো সাদ্রি, কারো কুরু, নানা রকম আছে সংমিশ্রণ। বাংলায় মেন থাকলো, কিন্তু তার পাশে সেই এলাকার লোকাল ল্যাঙ্গুয়েজটা দিয়ে বড় বড় ওই খুঁটি খুঁটি করে লিখলাম, লোকের চোখে পড়লো না। এটা কিন্তু হয় না। আপনি লিখবেন বড় বড় করে, যাতে লোকে আপনি প্রায়োরিটি করুন, বড় বড় করে লিখুন, বোল্ড অক্ষরে। দেখবেন আপনি ওয়াটার কালারে কিছু আঁকলে অনেকদিন বাদে সেটা আবছা হয়ে যায়, বা রং ওয়াটার কালারে যে রং করেন রাস্তাগুলো, দেয়ালগুলো পাশে পাশে আবছা হয়ে যায়। কিন্তু ওখানে যদি আপনি একটু গ্লোরিফাই করবার জন্য একটু গ্লো করার কালার ইউজ করেন, তাহলে কিন্তু ওটা গ্লো করে। আমরা অনেক সময় হ্যাঁ নোটিশ টাঙিয়ে দিই, টাঙিয়ে দেওয়ার কথা টাঙিয়ে দিচ্ছি, আরে টাঙিয়ে দিলে হবে না, টাঙিয়ে দিয়ে দেখতে হবে ভাষাগুলো লোকের চোখে যাচ্ছে কি না। আপনি এমন করে বড় করে বোর্ড লাগাবেন যে লোক বিডিও অফিসে ঢোকার মুখে, বাংলা সহায়ক কেন্দ্রে ঢোকার মুখে দুপাশে দুটো বোর্ড দেখে বড় বড় করে পড়তে পারবে তার কি করণীয় আর তার কি করণীয় নয়। অনেকে আছেন হয়তো লিখতে পারেন না, বেচারা সাবজেক্টটা বুঝতে পারছে না, বিরক্ত হবেন না, তাদের একটু সাহায্য করে দিন না, এতে মানুষে অনেক আশীর্বাদ করবে। আর দুই হচ্ছে প্রত্যেকটা বাংলা সহায়তা কেন্দ্রে, বিডিও সেন্টারে এবং আইসি সেন্টারে মাইক্রোফোন সিস্টেম থাকবে, কারণ আপনার কিছু একটা ইমিডিয়েট যে দুর্যোগ হয় আপনাকে অ্যানাউন্স করা প্রয়োজন। এগুলো আমরা আগে করে দিয়েছিলাম, কিন্তু সেগুলো আবার ঝালাতে হয় যাতে সেগুলো হয় কিনা। বাংলা সহায়ক কেন্দ্র থেকে পরিষেবা বাড়ানোর জন্য প্রত্যেকটা এলাকা এলাকায় বিডিওদের আমি বলবো বাংলা সহায়ক কেন্দ্রকে সাথে নিয়ে আপনারা এটা প্রচার করুন যে আপনার এটা প্রয়োজন, আপনি বাংলা সহায়ক কেন্দ্রে আসুন, মানুষকে জানান। কর্মশ্রী প্রকল্প আমরা চালু করেছি।